অনুভূতি আসলে আমাদের তো আসলে খুবই ভালো লাগছে, আমাদের নিজের সংগঠন এত বড় সমাবেশ হচ্ছে। আমার বিগত কয়েকদিন যাবৎ জ্বর, তারপরও আমি এই সমাবেশে উপস্থিত হয়েছি জ্বর নিয়ে। শুধু আমি জাতির উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনি বিভিন্ন নতুন রাজনৈতিক দলগুলো আমাদেরকে কটাক্ষ করে বলে যে এই প্রজন্মের জনগণ, এই প্রজন্মের জনতা, অর্থাৎ তরুণ প্রজন্ম নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জাতীয়তাবাদী দল ছাত্র দলকে নাকি সমর্থন করে না। আজকে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখেন, আপনারাও পাশাপাশি একটা সমাবেশ করছেন আর আমরাও শাহবাগে একটা সমাবেশ করছি, এবং আপনারাও দেখতে পাচ্ছেন লাইভ টেলিকাস্টের মাধ্যমে যে কাদের জনসমাবেশে জনসমর্থন বেশি, তরুণ বেশি, ছাত্র বেশি। সেটা থেকে প্রমাণ করে জাতীয়তাবাদী ছাত্র দল এবং বিএনপিকে এই তরুণ সমাজ সমর্থন করে কি করে না সেটা আপনারা বিচার করে নেবেন। এই যে ছাত্র তরুণরা আসছে, এরা কি সবাই বাংলাদেশের বাইরের? এরা সবাই বাংলাদেশের ভিতরে। কিন্তু আপনারা তিনজন চারজন নিয়ে বলেন আপনাদের জনসমর্থন আছে, তরুণরা আপনাদের চায়, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নাকি তরুণরা চায় না, তরুণরা নাকি জাতীয়তাবাদী দলকে চয়েস করবে না ভোটে। আপনারাই দেখেন কারা জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী দল বিএনপির ছত্রছায়ায় আছে। এরা নিশ্চয়ই দেশের বাইরের লোক না, এরা এদেশের তরুণ সমাজ, এরা এদেশের গণমানুষের দলের মানুষ, এরা এদেশের জাতীয়তাবাদী দলের দেশপ্রেমিক জনগণ এবং তরুণ সমাজ। আপনাকে ধন্যবাদ।